মাননীয় স্পিকার মহোদয়, আমি একটা ঘোষণা করতে চাই। আপনি যদি, আমাদের সরকার ক্ষমতায় আসার পর মোট তিন কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিয়ারনেস লিভ, যেটা ডিআর বলা হয়, 1/3/2021-এ আমরা 3% দিয়েছিলাম, 1/7/2022-এ 5% দিয়েছিলাম, 1/12/2022-এ একটা ছালাং মেরে 12% করে দিলাম। একটা ছালানি এবং এতে করে 20% দিয়েছি। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল, তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন স্টপ করেনি। তখনও আমরা, আমাদের এই ত্রিপুরা সরকার 3% ডিএ প্রদান করেছে। আমাদের এই সরকার cash in lieu of LDC, অনেকে এলডিসি যেতে হবে না, হবে না, কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে। আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে 5% ডিএ দেওয়া। এই 5% ডিএ দেওয়া 1 জানুয়ারি 2024 থেকে কার্যকরী হবে। এতে বছরে কত খরচা হবে? 500 কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন, এটা 1% দিল 100, 5 দিয়ে দিয়েছি, 500। এতে করে 1,06,932 জন কর্মচারী এবং 82,000 পেনশনভোগীরা এতে উপকৃত হবে। সবাইকে
মাননীয় মুখ্যমন্ত্রী যে 5% ডিএ ঘোষণা করেছেন।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।